দিল্লির_আখড়া মিঠামইনের ঐতিহাসিক দর্শনীয় স্থান। দিল্লির_আখড়া কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার কাটখাল ইউনিয়নে অবস্থিত। প্রাচীন ইতিহাস এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। প্রায় 450 বছরের পুরনো এই আখড়াটি শুধু একটি আধ্যাত্মিক তীর্থস্থান নয়, এটি স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। দিল্লির_আখড়ার ইতিহাস ও কিংবদন্তি। দিল্লির_আখড়া স্থাপন করেন আধ্যাত্মিক সাধক নারায়ণ গোস্বামী, যিনি বিতলঙ্গের আখড়ার সাধক রামকৃষ্ণ গোস্বামীর শিষ্য ছিলেন। কথিত আছে, এই স্থানটি একসময় ঝোপ জঙ্গলে পরিপূর্ণ এবং দুর্ঘটনাপ্রবণ ছিল। তৎকালীন সময় দিল্লির সম্রাট জাহাঙ্গীরের প্রেরিত কোষা নৌকাটি এই নদীতে ডুবে গেলে সাধক নারায়ণ গোস্বামী তার অলৌকিক ক্ষমতায় তা উদ্ধার করেন। পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর তার প্রতি সম্মান জানিয়ে এই আখড়া প্রতিষ্ঠা করেন। কিভাবে যাবেন? দিল্লির_আখড়ায় পৌঁছতে হলে প্রথমে কিশোরগঞ্জ জেলা সদরে আসতে হবে। কমলাপুর থেকে 11 সিন্ধু প্রভাতী ট্রেনে আসা সবচেয়ে সহজ, সময় লাগে প্রায় 4 ঘন্টা। কিশোরগঞ্জ থেকে একরামপুর সিএনজি স্ট্যান্ডে এসে চামটা বন্দরে যেতে হবে। চামটা বন্দর থেকে ট্রলার বা নৌকায় দিল্লির_আখড়ায় পৌঁছানো যায়। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।